সুন্নাহর সাথে বেয়াদবি করা আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিলের, আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টির একটি কারণ। আমরা দেখি এক ব্যক্তি, যেটি সহিহ মুসলিমের হাদিসে এসেছে, যে এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বাম হাত দিয়ে খাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল বিয়ামিনিক, যে তুমি ডান হাত দিয়ে খাও। সে বলল, লা আস্তাতিউ, যে আমি তো ডান হাত দিয়ে খেতে পারি না। সে অহংকার বশত এই কথাটা বলছিল যে আমি ডান হাত দিয়ে খেতে পারি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা আস্তাতাতা, না খেতে পারলে তাহলে খেতে পারিও না। তো শেষ পর্যন্ত এই লোক আর এই ডান হাত তুলে কোনোদিন খেতে পারে না, মুখ পর্যন্ত আর ডান হাতকে তুলতে পারতো না। ডান হাত তার আল্লাহ পাক অবশ করে দিয়েছেন। হ্যাঁ, তাহলে এখানে সুন্নাহর সাথে বেয়াদবি করা কারণে আল্লাহ পাক এখানে সাথে সাথেই গজব নাজিল করেছেন। আল্লাহ পাকের অসন্তুষ্টির একটি কারণ সুন্নাহর সাথে বেয়াদবি করা। একটা সুন্নাহ সেটি হয়তো আমি আমল করছি না, কিন্তু সেটি সেই সুন্নাহটির বিরুদ্ধে কিছু বলা, এটা তো সুন্নাহর সাথে বেয়াদবি করা। এখন বর্তমানে আমরা সমাজে অনেকগুলো বিষয় দেখতে পাই যে দেখা যাচ্ছে আমরা আগের থেকে আমরা একটা জিনিস আমল করে আসতেছি, কিন্তু এর বাহিরেও অনেকগুলো বিষয় হাদিসের মধ্যে আছে, সুন্নাহর সুন্নাহ দ্বারা প্রমাণিত। এখন ওই সুন্নাহটি হয়তো আমি আমল করতেছি না, কিন্তু আমি আমল করতেছি না বলেই আমি সেটার বিরুদ্ধে লেগে যাব, এটা সুন্নাহর সাথে বেয়াদবি হয়ে যাবে। আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করে দেখি, যেমন রাফুল ইয়াদাইন করা, রাফুল ইয়াদাইন আমরা এই দেশে প্রাচীন আমল থেকে করি না। আমরা এই দেশের ওলামায়ে কেরামদেরকে আমরা যাদের নিকট লেখাপড়া করেছি, যাদের থেকে করে আসতেছি, আমরা তাদেরকে কখনো রাফুল ইয়াদাইন করতে দেখি নাই। আমরা ছোটবেলা থেকে না করতে না করতে অভ্যস্ত। তো ইদানিং আমরা দেখি অনেক ভাই রাফুল ইয়াদাইন করেন। এখন আমরা তো সবাই ওলামায়ে কেরাম, আমরা যখন হাদিসের মধ্যে দেখব তখন দেখব যে রাফুল ইয়াদাইনের ব্যাপারে অসংখ্য সহি হাদিস আছে। তো ঠিক আছে, আমি করি না, তাই বলে তো আমি ওইটার আবার বিরোধিতা করতে পারি না। আমরা সবাই কিন্তু ফিকহের কিতাবাদিতে বা হাদিসের গ্রন্থে আমরা রাফুল ইয়াদাইনের হাদিস পড়ছি না, সবাই পড়েছি। হ্যাঁ, তো হয়তো আমি সেটা আমল করি না, বা আমি রাফুল ইয়াদাইনকে সুন্নত মনে করি না, অথবা সুন্নত মনে করলেও আমি সেটা আমল করি না, কিন্তু আমল করি না বলে আমি আবার সেটার বিরুদ্ধে লেগে যাব এবং সেটাকে বন্ধ করার জন্য বিভিন্ন যুক্তি উপস্থাপন করব, তো সেটা তো সুন্নাহর সাথেই আমার বেয়াদবি হয়ে যাবে। যেমন কেউ কেউ বলতেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি সাহাবায়ে কেরাম নাকি বগলের নিচে মূর্তি নিয়ে আসতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য নাকি বারবার রাফুল ইয়াদান করতেন যাতে মূর্তিটা পড়ে যায়। তো মূর্তিটা তো প্রথমবার রাফুল ইয়াদান করলে পড়ে যাওয়ার কথা, যদি নিয়ে আসতেন, বারবার দরকার কি? আচ্ছা ঠিক আছে, মূর্তির জন্য করছেন, তো মূর্তি যখন আনা বন্ধ হয়ে গেল তখন রাফুল ইয়াদানও বন্ধ হয়ে গেল। কিন্তু এখন যে আমরা ঈদের নামাজ পড়ি, ঈদের নামাজে কেন বারবার রাফুল ইয়াদান করি? কি আমরা হানাফি যারা ঈদের নামাজ পড়ি আমরা রাফুল ইয়াদান করি না? প্রত্যেক তাকবীরের সাথে সাথে রাফুল ইয়াদান করি। তো এখন তো মূর্তি নাই, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাফুল ইয়াদান নাকি শেষ দিকে বন্ধ করে দিয়েছেন। তো বন্ধ করে দিলে এটা থাকলো কিভাবে ঈদেরটা? তাহলে কি সাহাবায়ে কেরাম অন্যদিন আনতেন না, ঈদের দিন মূর্তি নিয়ে আসতেন? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন রেখে দিয়েছেন। হ্যাঁ, তা অর্থাৎ মানে আমি আমল না করি সেটা ভিন্ন কথা, কিন্তু একটা সুন্নাহর বিরুদ্ধে লেগে যাওয়া এবং সেই সুন্নাহটাকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের যুক্তি উপস্থাপন করা, সেটা তো সুন্নাহর সাথে বেয়াদবি হয়ে যাচ্ছে। হয়তো আমি ওই ব্যক্তি পছন্দ করি না বা আমি আহলে হাদিস পছন্দ করি না, হতে পারে না, আহলে হাদিসের বিরোধিতা করতে গিয়ে যদি আমি আল্লাহ রসুলের বিরোধিতা করে বসে থাকি, সুন্নাহর বিরোধিতা করে বসে থাকি, তখন তো এটা মারাত্মক হয়ে যাবে। কিন্তু বর্তমানে আমরা সমাজে এরকম অনেক কোন কোন ওলামায়ে কেরামকে দেখতে পাই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ, এটি হলো সফলতার সনদ, সার্টিফিকেট। আল্লাহ পাক সূরা আল আহজাবের একাত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইউতি আল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এখানে আল্লাহ পাক বলছেন ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এরপরে সুন্নাহ সম্পর্কে অবগত হওয়ার পরেও যদি সুন্নাহ অনুযায়ী আমল না করে তাহলে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি হিসাবে গণ্য হবে। যেমন সহিহ মুসলিমের এগারোশো চোদ্দ নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা আমাল ফাতহে ইলা মক্কা ফি রমাদান। রমাদানের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার দিকে আসতেছিলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম সিয়াম পালনরত অবস্থায় ছিলেন এবং কোরা আল গামিম নামক স্থান পর্যন্ত পৌঁছলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পানির পাত্র নিয়ে আসলেন এবং সেটাকে উপরের দিকে ধরলেন, হাত্তা নাজারান নাস ইলাইহি, যাতে মানুষ সেই পানির পাত্রটি দেখে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পানি পান করে রোজা ভেঙে ফেললেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলা হলো, ইন্না বা'দান নাস কাদ সামা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সিয়াম ভেঙে ফেলছেন, এখনো কিন্তু কিছু কিছু মানুষ সিয়াম পালন করতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলাইকাল উসাত উলাইকাল উসাত, যে এরা নাফরমান, এরা নাফরমান, কারণ এরা আমি যে পানি উপরের দিকে তুলছি এটা দেখছে, আবার আমি পানি পান করছি এটাও দেখছে। তো আমার এগুলো দেখার সুন্নাহ জানার পরেও দেখার পরেও সে সুন্নাহর উপর আমল করছে না, মানে সে নিজেকে আমার থেকে বেশি বুজুর্গ হওয়ার চেষ্টা করতেছে। তাহলে উলাইকাল উসাত উলাইকাল উসাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবর্তে কোন নবী, ওলি, মুহাদ্দিস, ফিকাহ শাস্ত্রবিদ, ইমাম বা কোন ওলামা ইকরামের অনুসরণের চিন্তা করাটাও একটা গুমরাহি। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট সুন্নাহ পাওয়ার পরেও যদি আমি বলি যে অমুক ওলি তো এটা করে না, অমুক মুহাদ্দিস সাহেব তো এটা করে না, অমুক ফকিহ সাহেব তো এটা করে না, তাহলে আমি করব কেন? অথচ আমার কাছে সুস্পষ্ট সুন্নাহ বিদ্যমান। হ্যাঁ, এই ব্যাপারে আমরা একটা হাদিস দেখি, মুসনাদ ইমাম আহমদের পনেরো হাজার দুশত তেইশ নম্বর হাদিস, এটিও জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে আমরা সময়ের সংকীর্ণ অল্প স্বল্পতার কারণে আমরা সংক্ষেপ করতেছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ইহুদিরা আমাদের কাছে কিছু সুন্দর সুন্দর হাদিস বর্ণনা করে থাকে, আমরা কি আন্নাকতুবা বাদাহা, আমরা কি সেই হাদিসগুলো থেকে কিছু লিখে রাখতে পারি? এগুলো তো অনেক সুন্দর ইহুদিরা যে কথাগুলো বলে। তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আ মুতাহাওয়িকুনা আনতুম কামা তাহাওয়াকাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারারা যেরকম তাদের দ্বীনের ব্যাপারে সন্দেহ পোষণ করতো, তোমরাও কি এরকম সন্দেহ পোষণ করো? লাকাদ জিতুকুম বিহা বাইদা নাকিয়া ওয়ালাউ কানা মূসা হাইয়ান মা ওয়াসাআহু ইল্লা ইত্তিবাই। যদি এখন পৃথিবীতে মুসা আলাইহিস সালাম জীবিত থাকতেন, তাহলে মুসা আলাইহিস সালাম আমার ইত্তেবা করতে, অনুসরণ করতে বাধ্য হতেন, মানে তিনি এখন আমার অনুসরণ করতেন, তাকে আমার অনুসরণ করাটাই জরুরি বিষয় ছিল। তাহলে আমার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ জানার পরে, দেখার পরে, বোঝার পরে কোন ওলি, কোন মুহাদ্দিস, কোন ফকিহ, কোন ইমাম যদি সে সেটি না করেন, তাহলে সেটা দেখতে যত সুন্দর মনে হোক, দেখতে যত ভালো মনে হোক, সে মুহাদ্দিস যত বড় আলেম হোক, কিন্তু তাকে অনুসরণের চিন্তা করা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে, সেটা গুমরাহির একটি বড় কারণ। আমরা শেষ দিকে চলে এসেছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, তারা সুন্নত রাসূলের সামান্য বিরোধিতাকেও তারা সহ্য করতে পারতেন না। যেমন সহিহ মুসলিমের আটশো চুয়াত্তর নম্বর হাদিস, যে উমারা ইবনে রুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তিনি দেখলেন যে বিশর ইবনে মারওয়ান মিম্বারের উপরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন আর তিনি এভাবে হাত নাড়তেছিলেন। তখন তিনি বলেন, কাব্বাহাল্লাহু হাতাইন ইয়াদাইন, আল্লাহ এই দুইটা হাতকে ধ্বংস করে দিক। কারণ আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছি যখন তিনি খুতবা দিতেন তখন তিনি এইভাবে হাত নাড়াচাড়া করতেন না, তিনি শুধু সর্বোচ্চ শাহাদাত আঙ্গুলকে নাড়াচাড়া করতে দেখেছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বিপরীত করে শুধু হাত নাড়াচাড়া করতেছেন বক্তৃতার মধ্যে, খুতবার মধ্যে। তখন সাথে সাথে সাহাবায়ে কেরাম ক্ষিপ্ত হয়ে উঠলেন, বললেন কাব্বাহাল্লাহু হাতাইনিল ইয়াদাইন। আমরা একটু ইমামদের কথাগুলো দেখি যে আইম্মায়ে কেরাম সুন্নাহর ব্যাপারে আমাদের কি কি বলতেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি তাকে জিজ্ঞাসা করা হলো, ইজা কুলতা কাওলান ওয়া কিতাবুল্লাহি ইউখালিফুহু, আপনি যদি এমন কোন কথা আপনার পাওয়া যায় যেটা আল্লাহর কিতাবের খেলাফ, তিনি বলেন উতরুকু কাউলি বিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে পাওয়া গেলে আমার কাউলকে তোমরা পরিত্যাগ করো। জিজ্ঞাসা করা হলো যদি খবরের রাসূল যদি আপনার মুখালিফ হয়, আপনার বিপরীত হয়, উতরুকু কাউলি বিখবরে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর যদি তোমাদের কাছে এসে তখন তোমরা আমার কথাকে পরিত্যাগ করো, পরিত্যাগ করে তোমরা ওই সুন্নাহকেই অনুসরণ করো।